আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি ভাইরাল recipe শেয়ার করব। যারা পূর্বাচল তিনশো ফিট হাঁসের মাংস আর চাপটি খেতে যান তাদের জন্য আজকে এই মজাদার হাঁসের মাংসের recipe টা শেয়ার করছি। আমি গত সপ্তাহে গিয়েছিলাম পূর্বাচলে হাঁসের মাংস খেতে। ওখানের এক খালা আছে, আমাদেরকে রেগুলারই আমরা ওনার কাছে যেয়ে খেয়ে থাকি। তো ওই খালার থেকে একদমই শিখে আসা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারা কিভাবে এত মজা করে হাঁসের মাংস রান্না করে, যেটা কিনা খেতে আমরা এত দূর থেকে সবাই যাই। আর এই মাংসটা চাইলে কিন্তু আপনারা এভাবে ঘরে রান্না করে ফেলতে পারেন, ঠিক খালাদের মতোই রান্নাটা হবে। ভাইরাল শাকিলার হাঁসের মাংসটা যেমন মজা হয় ঠিক তেমনই। তো চলুন আজকে কথা না বাড়িয়ে শুরু করছি recipe. যাদের কাছে recipe ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি দেড় কেজি হাঁসের মাংস নিয়েছি। এটা হলো চীনা হাঁসের মাংস। আপনারা রাজা হাঁস, দেশি হাঁস, যে কোনো হাঁসের মাংস নিতে পারবেন। তারপরে হাঁসের মাংসটাকে ভালো করে লেবু দিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আমি যে একটা জিনিস দেখলাম, খালারা কিন্তু খুব ভালো করে যে হাঁসের মাংসটা পরিষ্কার করে সেটা কিন্তু না। আমরা যেভাবে আমরা বাসায় রান্না করলে অনেক বেশি পরিষ্কার করি, খালারা কিন্তু সেটা করে না। যাই হোক, তারপরে দিয়ে দিয়েছি এখন আস্ত গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি যেটা দিচ্ছি সেটা হলো বাটা মরিচ বলতে পারেন, মানে লাল মরিচটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। লাল মরিচের সাথে আমি এখানে কাঁচা জিরা আর কাঁচা এলাচ, যেটাকে বলে মানে না ভেজে মরিচের সাথে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ মরিচটা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তো আপনারা সরিষার তেল না দিতে চাইলে রান্নার যে কোনো তেল দিতে পারবেন, সমস্যা নাই। তারপরে এখানে যেটা দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর যেটা করতে হবে, হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আমি এখানে মরিচ কিন্তু তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, তাতেই কিন্তু অনেকটা ঝাল হবে। আর হাঁসের মাংস আমাদের বাসায় একটু ঝাল করেই রান্না করা হয়, সেই জন্যে কিন্তু আমি একটু ঝাল ঝাল করেই রান্নাটা করছি। তো ভালো করে এবার হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। হাঁসের মাংস আপনি যত ভালো করে ধুয়ে নেবেন, মানে পারলে হালকা গরম পানি দিয়েও ধুয়ে নেবেন, তাতে হাঁসের থেকে একটা গন্ধ থাকে, সেই জিনিসটা চলে যায় আর খেতেও ভালো লাগে। তবে পূর্বাচলের খালারা যে হাঁসের মাংসটা রান্না করে, তারা কিন্তু একসাথে অনেকগুলো রান্না করে, আর সেই রান্নার সময় তারা হাঁসের মাংসটা খুব বেশি একটা পরিষ্কার করে আমার মনে হয় না, কারণ আমি নিজের চোখে সেদিন দেখলাম।
তারপরও আমরা মজা করে যেয়ে খেয়ে আসি। আসলে তারা রান্নার মধ্যে তেমন কিছুই দেয় না। আমি সরাসরি দেখলাম ফ্রিজ থেকে বরফসহ মাংসটা বের করলো। মানে আমরা যেই খালার কাছে খেয়ে থাকি ওখানে গেলে আমরা আগের থেকে ফোন দিয়ে বলি, তো খালা তখন আমাদের জন্য রান্না করে রাখে, আমরা খেয়ে আসি। তো সেই দিন আর আমাদের বলা হয়নি, আমরা রাতের বেলা হুট করে গিয়েছিলাম, যে বসেছি, কিন্তু ওনার রান্না তখন আর কি যা করা ছিল শেষ হয়ে গিয়েছিল। তো আমাদের যাওয়ার পরে আর কি রান্না বসাইছিল, তার জন্য আমি সব recipe টাই দেখতে পেলাম। তো আমি ভালো করে হাত দিয়ে মেখে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ পানি, মানে হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছিলাম। তারপরে প্রায় আমি বিশ মিনিটের মতো এই মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিয়েছি। একদমই বিশ থেকে পঁচিশ মিনিট চেষ্টা করবেন হাঁসের মাংসটাকে কষিয়ে নিতে, তাতে এরকম তেলের তেল ছেড়ে দিবে আর সম্পূর্ণ মশলা মাংসের সাথে একদমই লেগে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ডেকে ডেকে এইভাবেই যারা ঝোল খাবেন না, মানে হালকা ঝোলও রাখবেন না, তারা কিন্তু এইভাবে হাঁসের মাংস সিদ্ধ করতে পারবেন, সমস্যা নাই। যেহেতু আমরা চাপটি দিয়ে খাবো বা চালের রুটি দিয়ে খাবো, যার কারণে আর মাংসটা আরেকটু ভালো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রান্নার কালার। আর এটা হলো চীনা হাঁস, দেশি হাঁস হলে হয়তো বা রান্নাটা আরও সুন্দর হতো। তো এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আর ভালো করে সিদ্ধ হওয়া আসা পর্যন্ত। তো আমি কিছুক্ষণ রান্না করার পর এখানে প্রথমে বলতে বলে গিয়েছি, এখানে যে স্পেশাল মশলা ব্যবহার করতে হবে সেটা আমি এখানে দিয়ে দিব। সেটা হলো আমি বাসায় গরম মশলা তৈরি করেছি সেই মশলাটা। আর এখানে আস্ত রসুন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা। রসুনটা রান্নার শেষের দিকে আমি দিয়েছি, তবে আমি বলবো রান্নার মানে যখন আপনি মাংসটা কষিয়ে নেবেন তখনই দিয়ে দিবেন, না হলে রসুনটা একটু শক্ত শক্ত থেকে যায়। তো আমি যে মশলাটা গরম মশলাটা বাসায় তৈরি করেছি সেই মশলাটা এখানে ব্যবহার করেছি। এই গরম মশলায় আমি ব্যবহার করেছি শুকনা মরিচ, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, তারপরে জয়ফল, জয়ত্রী, তারপরে হলো ধনিয়া, জিরা, শাহি জিরা, মানে এই সব কিছু একসাথে টেলে নিয়েছি, তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আপনি যে কোনো মাংস রান্নায়, বিরিয়ানি রান্নায়, তিহারি রান্নায়, মানে সব কিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মশলাটা দিলেই কিন্তু খাবারের স্বাদ একদমই চেঞ্জ হয়ে যায়। তারপরে যে সিক্রেট মশলাটা ব্যবহার করে খালারা আমি দেখলাম, সেটা হলো এখানে বোম্বাই মরিচ। একদমই রান্নার শেষের দিকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিবেন, তাতে এই যে আমরা হাঁসের মাংস চাপটি দিয়ে ঝোল খাইয়ে থাকি, মানে খালাদের এখানে যেয়ে এই যে ঝোলে খুবই সুন্দর একটা স্মেল আসে, সেটা হলো সেই বোম্বাই মরিচের জন্য। তো বোম্বাই মরিচ, রসুন, গরম মশলাটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো এভাবে হালকা আছে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিব।
তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন ঝোলটা একদমই শুকিয়ে তেলের উপরে চলে আসছে আর মাংস খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বোম্বাই মরিচটা যে দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তবে একদমই গলে যাওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা ঝাল হয়ে যাবে। এখান থেকে আমি সুন্দর একটা স্মেল নিতে চাচ্ছি, কোনো ঝাল নিতে চাচ্ছি না, যার কারণে মরিচটা কিন্তু এভাবেই থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। যারা পূর্বাচলে এত কষ্ট করে তিনশো ফিট যান হাঁসের মাংস আর চাপটি খেতে, আপনারা চাইলে এই recipe দেখে সহজেই ঘরে বসে হাঁসের মাংস রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা দেখেই যাদের খেতে ইচ্ছা করছে তারা কিন্তু আমার বাসায় চলে আসবেন। আর এই যে একটা মাংস উঠিয়ে দেখিয়ে দিলাম, এইভাবে হাঁসের মাংস আপনারা বাসায় রান্না করে একদিন দেখতে পারেন। যে যে মশলাগুলো আমি যেভাবে ব্যবহার করেছি সেভাবে ব্যবহার করবেন, তাতে কিন্তু একদমই পূর্বাচলের মতো হাঁসের মাংস খেতে হবে। তো আজকে আমরা হাঁসের মাংসটা খাবো চাপটি দিয়ে না, আজকে খাবো আমরা চাউলের রুটি দিয়ে, যার কারণে আমি একটু ঝোল রেখেছি। তো আজকের মতো বিদায় নিব। recipe কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।